তুলসী রায় বর্মনের ডেলিভারি হয়ে গেছে, কিন্তু
কিন্তু কিন্তু কি? ও ও ঠিক আছে তো? মানে তুলসী আর তুলসীর সন্তান দুজনে ভালো আছে তো?
তুলসী রায় বর্মন তো সুস্থ আছে, কিন্তু I am sorry to say যে উনি মৃত সন্তানের জন্ম দিয়েছেন। আপনারা শিগগিরই একটু প্লিজ আসুন, পেশেন্টের এক্ষুনি জ্ঞান ফিরবে, আর জ্ঞান ফিরলে উনি বেবির খোঁজ করবেন। তো প্লিজ আপনারা বাড়ির লোক আছেন, ওনাকে সামলাতে পারবেন, প্লিজ একটু আসুন, আসুন প্লিজ।
দেখো না, আমাদের তো তুলসীর কাছে যেতে হবে বলো, আমাদের তো ওকে সামলাতে হবে। ওর জ্ঞান ফিরলে ও কি করবে আমি তো কিছু বুঝতে পারছি না। বৌমনি,
আমি যাবো না। আমি ম্যাডাম বাচ্চাটা তুলে দিচ্ছি। ইস, আমার কাছে এনো না, একদম কাছে এনো না, যাও। এবার সোজা চলে যাও। কি করতে হবে মনে আছে তো? বেঁচে দেবো তো? না, বেঁচে দিলে তো বেঁচে গেল, মেরে ফেলবে, কোনো অস্তিত্ব আমি রাখতে চাই না। কিন্তু আবার কোনো কথা বলবে না, টাকাটা তোমায় এমনি এমনি দিইনি। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবে, তুলসী যেন ঘুণাক্ষরে ওটা জানতে না পারে। ঠিক আছে ম্যাডাম। ড্রাইভার চলো।
তাহলে আরও অনেকগুলো টাকা পাবো, এক ধাক্কায় অনেকটা বড় লোক হয়ে যাব। হ্যালো, এই শোনো না,
একটা সদ্যজাত বাচ্চা আছে, তুমি নিতে চাইলে বলো তো, আর না হলে দরকার নেই, আমার অনেক লোক আছে। জানতাম তো। চলে এসো, ক্যাশ নিয়ে তাড়াতাড়ি চলে এসো।
ওর তো খিদে পাবে, ওকে তো খাওয়াতে হবে। ও কোথায়?
তোর এক্ষুনি জ্ঞান ফিরলো তো? এতক্ষণ অজ্ঞান হয়েছিলি। তুই ভাবিস না, তুই একটু রেস্ট নে, নিয়ে আসবে, নিয়ে আসবে তোর বেবিকে তোর কাছে নিয়ে আসবে।
আর বিশ্রাম নেওয়ার কিচ্ছু নেই, একবার ওকে আমার কাছে আনতে বলো না, ওকে একটু দেখি ও কেমন হয়েছে।
বলো না গো, আমার ছেলে হয়েছে না না মেয়ে হয়েছে?
ছেলে হয়েছিল।
হয়েছিল? হয়েছিল মানে কি হলো বলুন? ছেলে হয়েছিল বললেন কেন? হ্যাঁ মা, উনি কি বলছেন? হ্যাঁ, ছেলে হয়েছিল মানে কি? কি গো পিসিমণি, তোমরা কিছু বলছো না কেন?
তোর ছেলে আর আমাদের মধ্যে নেই তুলসী। তুলসী, কষ্ট পাস না, একটু শান্ত হ মা।
না না, আমার সন্তানের কিছু হতে পারে না, উনি মিথ্যে কথা বলছেন।
আমার সন্তানের কিছু হতে পারে না, ওকে আমার করতে, ওকে আমার কোলে দিন। তোমরা মিথ্যে কথা বলছো, তোমরা সবাই মিথ্যে কথা বলছো।
কথা বলছিস না কেন? এই তো তোর মা, একবার তাকা বাবা আমার দিকে, একবার তাকা, একটু কাঁদ, একটু জোরে জোরে কাঁদ না বাবা।
আমায় কি তোর পছন্দ হয়নি? আমি কি এত খারাপ?
ও আর বেঁচে নেই।
না, ওকে আমি দেব না। ও আমার কাছে থাকবে, আমার কোলে থাকবে। না, আমায় এরকম ভাবে ভয় দেখাস না।
সে কি, বাচ্চাটা বেঁচে উঠল যে! সর্বনাশ, কি করবো এখন?
দিদি বলছি, আপনি কি কিছু দেখে নেননি?
আশ্চর্য, তুমি আমাকে প্রশ্ন করেছো? আমি দেখেছিলাম কিনা তাতে তোমার কি? কেন, তুমি কিছু দেখোনি?
আমরা কোনো ঝামেলা জড়াতে চাই না, অত রিস্ক আমি নিতে পারবো না। তার থেকে ওনাকে জানিয়ে দিই, স্পষ্ট কথায় কষ্ট নেই।
কই মাছের জান সব কটা আসছে। আমি যার বিরুদ্ধেই দাঁড়াই সেই বারবার।
শনির দশা।
কি? আমার বেটার এখনো জ্ঞান ফেরেনি। এবারও স্মৃতি ফিরেছে কি ফেরেনি সেটাই বুঝতে পারা যাচ্ছে না, তাই তো? এক মিনিট। হ্যালো ম্যাডাম, বলছিলাম একটা খারাপ খবর আছে। কি খারাপ খবর?
বাচ্চাটা বেঁচে উঠেছে ম্যাডাম।
What?
হ্যাঁ ম্যাডাম।
মরা বাচ্চা বেঁচে উঠেছে? আমি বুঝতে পারছি না, how is this possible? জানি না, কিন্তু বেঁচে উঠেছে ম্যাডাম। কি করে হলো এটা? আমি তুলসী রায় বর্মন ম্যাডামের কাছে বাচ্চাটাকে নিয়ে গেলাম।
আপনার ছেলে হয়েছে।
কি বললেন আপনি?
হ্যাঁ, ছেলে হয়েছে।
প্লিজ আপনি আমাকে নিয়ে চলুন ওর কাছে।
না না, আপনি এখনো অসুস্থ, আপনি রেস্ট করুন।
কোথাও যেতে হবে না আপনি, আমি এসে গেছি।
প্রমাণ হয়নি, এখনো কোনো প্রমাণ হয়নি।
ওকে মা যে বললো, তুমি বিশ্বাস করেছো যে ও আমাদের সন্তান? তাহলে
আমি তো একবারও স্বীকার করিনি। আর মা যদি তোমাকে কথা বলে থাকে তাহলে বলবো তোমাকে সান্ত্বনা দিয়েছে।
আমি ভাবতে পারছি না। তুমি যদি আমাকে নাই বিশ্বাস করো তাহলে তাহলে তুমি আমাকে বাঁচাতে গেলে কেন? নাটক করছো, তুমি নাটক করছো অগ্নি। তুমি তো আমাকে বিশ্বাস করো না, ও যে আমাদের সন্তান সেটাও বিশ্বাস করো না, তাহলে এগুলো নাটক নয় তো কি বলো?
আমি যা করেছি হিউম্যানিটি গ্রাউন্ড থেকে করেছি। আমি বিশ্বাস করি না যে ও আমার সন্তান।
এত দূর এগিয়েও যদি কাজটা প্রপারলি না হয়। স্মৃতি ফেরেনি। এই তুলসী রায় বর্মনের গর্ভের সন্তান ওনারই সন্তান কিনা? Good, good, very good. তার মানে ওর স্মৃতি এখনো ফেরেনি। প্যারেন্টাল টেস্ট করাতে চাইছে। তার মানে আমার আর কোনো ভয় নেই। Thank you, thank you very much. আচ্ছা শোনো, এত ভালো একটা খবর দেওয়ার জন্য তুমি কিন্তু একটা প্রাইজ পাবে। আসলে আমার না কোনো প্রাইজ চাই না ম্যাডাম, আপনি শুধু একটু। আরে হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, সবাই এই কারণেই কাজ করে। আরে তোমার কি মনে হয় আমি কেন করছি? এনিওয়ে শোনো, সময় মতো তোমার জিনিস পৌঁছে যাবে, ঠিক আছে? রাখো।